গুড আফটারনুন বন্ধুরা, Siddhima birds house চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদের এই মুহূর্তে খুব কাজের ভিডিও, কারণ যে বন্ধুরা আমার নতুন পাখি পুষছেন বা যারা নতুন পাখি পুষবেন ভাবছেন, তাদেরকে মানে আমার এই বলা যে নতুন যারা পাখি পুষছেন এই সময় আমাদের মানে বিডিং সিজন চলে আসছে, ঠিক আছে, অলরেডি আগমন। তো এই বিডিং সিজনে আমাদের পাখিদের কী কী খাবার দেওয়া হয়, বিশেষ করে কুনুরকে, যারা কুনুর করেন বা ভালোবাসেন তাদেরকে কী খাবার দেওয়া হয়, তো কী কী ফ্রুট দেওয়া হয়, কী কী খাবার দেওয়া হয়, সব ভিডিওগুলো আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, কিছু জানার থাকলে কমেন্ট বক্সে লিখবেন, অবশ্যই আপনাদের অ্যান্সার দেবো। আমি চলে এসেছি অনেক দিন পর আবার ভিডিও করা শুরু করেছি, মাঝখানে কিছুদিন করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, তো আবার নতুন করে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্যই আবার ভিডিও করা শুরু করেছি। তো দেখতে থাকুন, আমার নতুন যে কনুরগুলো এসেছে তাদের ভিডিও দিয়েছিলাম, তো সেই কনুরগুলোকে আমরা এই ব্রিডিং সিজন আসতে চলেছে, এই সময় কী কী ফ্রুট দিচ্ছি, সারা বছর ওদের কম বেশি ফ্রুট প্রত্যেকদিন দিতে হয়, তো এই সময়টা আরও কী কী বেশি করে দিচ্ছি সেটা দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এই দেখুন আমি অলরেডি সব রেডি করেছি আপনাদের দেখানোর জন্য, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই আমি অলরেডি রেডি করেই রেখেছি। আজকে দেবো আমি পাখিদের জন্য কী কী ফ্রুট। প্রথম রয়েছে আপেল, এই দেখুন দেখতেই পাচ্ছেন সুন্দর লাল টুকটুকে আপেল। তারপরে রয়েছে পেয়ারা, আপনাদের জন্য দেখানোর জন্য কেটে আমি রেডি করে রেখেছি। তারপরে আছে কি বেদানা, একদম লাল টুকটুকে, দেখুন লাল টুকটুকে বেদানা, দেখুন কেটেছি আমি, দেখুন বেদানা দেখলে বুঝতে পারবেন কতটা লাল, একদম তাজা বেদানা, লাল টুকটুকে বেদানা। আর একটা জিনিস পেয়ারা, আপেল, বেদানা, আর একটা আছে ভুট্টা। এই দেখুন ভুট্টাগুলো আমি ছোটো ছোটো পিস করে রেখেছি আপনাদের যাতে সময় কম লাগে ভিডিওতে, যাতে দেখাতে সুবিধা হয়। বেশি বড় ভিডিও করলে সত্যি বন্ধুদের খুব প্রবলেম হয়, দেখতে পারে না, মানে দেখতে অসুবিধা হয়, তাই জন্য এই ভিডিওটা করেছি। তো দেখুন ভিডিওটা। তো এটা হচ্ছে ভুট্টা, আমি পিস পিস করে রেখেছি, ভুট্টা আমি দিচ্ছি, এই ভুট্টাও দিই, প্লাস আমি দিই এই ভুট্টা, এই যে এই ভুট্টাও আমি দিই, এই যে আপনাদের ভুট্টা সিদ্ধ করে রাখা আছে, এটাও আমি দিই, এই ভুট্টাটাও আমি দিই পাখিকে। এই দেখুন সুন্দর করে সিদ্ধ করে রাখা আছে, এই ভুট্টাগুলো আমি দিই। আজকে যেহেতু ওই ভুট্টাটা দেবো, তাও ওই ভুট্টাটা আজকে দেবো না, আমি যেদিন এই ভুট্টা দিই সেদিন ওটা দিই না।
তো দিলেও হালকা করে দু একটা দেবো। তো দেখুন বন্ধুরা কীভাবে দিই আমি, কতটা পরিমাণ দিই সেটাও দেখাচ্ছি আপনাদের। অনেকে অনেক কমেন্টে বলে কতটা দেন দাদা, জানতে পারি না, বুঝতে পারি না। তো সেই জন্য আমি পুরো ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি, একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখুন। আমি অলরেডি অনেকটা কাজ গুছিয়ে রেখেছি আপনাদের যাতে সময় না বেশি লাগে। আমিও চাই না বেশি সময় ধরে কেউ নষ্ট করুক, তাই জন্য আমি অলরেডি কাজ গুছিয়েই রেখেছি। তো তারপরেও তো কিছুটা সময় তো দিতে হয় বন্ধুরা, তো তাই জন্যই এইটুকুনি সময় আমাকে দিন। এই দেখুন আমি বাটিগুলো সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে আমি পেয়ারাগুলো কাটা শুরু করে দিই। তো এই হচ্ছে ভিডিও, পেয়ারা কাটতে শুরু করলাম, এক্ষুনি হয়ে যাবে, যা দু তিন মিনিটের মধ্যে দেখুন ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। ভিডিও কাটা কমপ্লিট হয়ে, এই দেখুন পেয়ারা কাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। আমি সব রেডি করে রেখেছিলাম যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়, দেখতে সুবিধা হয়, সময় যাতে না যায়, তাই জন্যই আমি করে রেখেছিলাম সব অলরেডি রেডি। এবার কাটছি আপেলটা, আপেলটা কেটে নিই। আপেলটা যখন দেবেন একটু খেয়াল করে দেবেন, আপেলের দানাটা কিন্তু খুব ক্ষতি করে পাখিদের, যেটা যতদূর আমি জানি আপেলের দানাটা পাখিকে দেওয়া একদম উচিত না। তাই আমি এরকম করে আপেলের দানাগুলোকে একদম বার করে বাইরে ফেলে দিই, ফেলে আমি তারপরে পিস পিস করে দিই। আপেলের দানা পাখির পক্ষে, পাখিদের শরীরের জন্য ক্ষতিকর, যতদূর আমি জানি। আমি ভুলও জানতে পারি, সেটা আপনারা জানাবেন। যদি আমার জানার মধ্যে কোনো ভুল থাকে, খারাপ থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কারণ আমি বারবার সব ভিডিওতে বলি, জানার কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই। তো আমিও এখনও শিখি সবার কাছ দিয়ে, আমার যারা বড় দাদারা আছে বা বড় বিডার যারা আছে, তো আমাকে হেল্প করে। এখনও আমি জানতে চেষ্টা করি কী কী কারণে কী কী হয় না হয়, তো আমি সব জানার চেষ্টা করি আজও। তো আপনাদেরও যদি কিছু জানার থাকে বা কিছু আমার ভুল থাকে, যদি আপনারা সেটা জেনে থাকেন যে ওটা ঠিক, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে দাদা এটা আপনার ভুল, বা এটা করলে এই হয়, এটা করলে এই হয়। তো আপনি সেটার থেকে আমি অবশ্যই সাবধানতা নেব, ঠিক আছে। তো এই দেখুন আপেল পেয়ারা কাটা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমার আপেল পেয়ারা কাটা কমপ্লিট। তো এইবার দিয়ে দেবো আমি বেদানাগুলো। বেদানাগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, এই হচ্ছে বেদানা দিয়ে দিলাম। এবার দেবো কি ভুট্টা, এই ভুট্টাগুলো একটা করে দিয়ে দেবো।
এই ভুট্টা একটা করে দিয়ে দিলাম। সব বাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাজিয়ে দিয়েছি আমি, ঠিক আছে? সব বাটি সাজিয়ে দিয়েছি, ভুট্টা দেওয়া গেছে। আর আমার এই সিদ্ধ করা ভুট্টাটা অল্প অল্প করে দিয়ে দেবো, বেশি দেবো না আজকে, যেহেতু ওই ভুট্টাটা দেওয়া আছে তো আজকে বেশি দেবো না, আজকে জাস্ট অল্প করে দিয়ে দেবো। ওদেরও তো খেতে হয়, তাই জন্য আমি অল্প করে দিয়ে দিলাম, বেশি দিলাম না আমি। এই দেয়া হলো। দিয়ে আজকের ভিডিও কী কী খাবার তো আপনারা দেখেই নিলেন, এই হচ্ছে খাবার। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই আমাকে বলবেন। আমার ভিডিও ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, কিছু ভুল বললেও বলবেন, তো আমি সবসময় বলি। আর আমার পাখির ভিডিও তো আপনাদের দেখাই, তো আবার দেখাবো নেক্সট টাইম, নেক্সট দিন। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye bye, tata, good afternoon, শুভ দুপুর, টাটা, বাই বাই বন্ধুরা।